BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আমি গত কয়েকটি পর্ব ধরে বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার ও কি কি তা নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়া ত্রিভুজের মধ্যমা এবং উচ্চতা নিয়েও আলোচনা করেছিলাম। আগামী কয়েকটি পর্ব ধরে আমরা আলোচনা করব কোণ ভেদে ত্রিভুজের প্রকারভেদ নিয়ে। তো এখন কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার ও কি কি জানার আগে আমাদের জানা উচিত বিভিন্ন প্রকার কোণের সংজ্ঞা। যেমন বিভিন্ন প্রকার কোণ কি কি? সমকোণ, সরল কোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ এবং প্রবৃদ্ধ কোণ। কোণ আরও অনেক প্রকার আছে। এই যে পাঁচ প্রকার কোণ, এটাকে বলা হয় পরিমাণ ভেদে কোণ। অর্থাৎ পরিমাণ ভেদে কোণ মোট পাঁচ প্রকার। তো এখন পরিমাণ ভেদে কোণ পাঁচ প্রকার কেমন একটু বলি। তার আগে বলি যে কোণ কাকে বলে। তো মনে করো এটি একটি রশ্মি, ধরে নাও ও এ, এটি একটি রশ্মি। এই রশ্মিটার এই প্রান্তবিন্দু এখানে আর এই প্রান্তবিন্দু সীমাহীন, এটি একটি রশ্মি। এই রশ্মিটি এখানে আছে এবং এই রশ্মিটি ঘূর্ণায়মান। এখন এই রশ্মিটির প্রাথমিক অবস্থান এভাবে আছে। এই রশ্মিটি যদি ঘড়ির কাঁটার উল্টো দিকে, ঘড়ির কাঁটা এদিকে ঘুরে, ঘড়ির কাঁটা যদি উল্টো দিকে ঘুরে, অর্থাৎ এই রশ্মিটি ঘুরতে ঘুরতে এভাবে ঘুরতে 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 মনে করো এখানে এলো, তাহলে এই রশ্মি এবং এই রশ্মির এই যে ব্যবধান, এই ব্যবধানকে বলা হচ্ছে কোণ। তো এখন এই রশ্মিটা ঘুরতে ঘুরতে আবার এভাবে ঘুরতে ঘুরতে আবার এখানে গিয়ে মিলিত হলো। এই পুরোটা মিলিত যেটা হলো সেটাকে আমরা বলছি 360 ডিগ্রি। অর্থাৎ কোণের সর্বোচ্চ পরিমাণ 360 ডিগ্রি পর্যন্তই হয়। এখন এই 360 ডিগ্রির মধ্যে যদি 90 ডিগ্রি করে, এই ঘুরতে ঘুরতে মনে করো এখানে এলো, আবার এখানে দেখাচ্ছি, এটি একটি রশ্মি, রশ্মিটি ঘুরতে ঘুরতে এখানে এলো। তো আমরা এই যে কোণটা, এই কোণটাকে বলবো আমরা 90 ডিগ্রি। আর 90 ডিগ্রির নাম হচ্ছে সমকোণ। অর্থাৎ যে কোণের মান 90 ডিগ্রি তাকে বলবো সমকোণ। এবার এই রশ্মিটি ঘুরতে ঘুরতে দেখা গেল যে এই রশ্মির সঙ্গে মিশে গেল এইভাবে। এই যে এই রশ্মি এখানে ও ছিল, এটা এ ছিল, এই রশ্মিটা ঘুরতে ঘুরতে এখানে চলে এলো, অর্থাৎ এটাও এ। তাহলে এই যে কোণটা হলো, এটা অবশ্যই দুই সমকোণ হলো। দুই সমকোণ মানে 180 ডিগ্রি হলো। তা সেই 180 ডিগ্রিকে আমরা বলি সরল কোণ। অর্থাৎ যে কোণের মান দুই সমকোণ বা 180 ডিগ্রি তাকে বলা হয় সরল কোণ। আবার এখানে আঁকছি। এবার মনে করো এটি একটি রশ্মি প্রথমে ছিল, তো এখানে একটা রশ্মি ছিল ও এ, এই রশ্মিটি ঘুরতে ঘুরতে এখানে এসছে, মনে করো এখানে এসছে। তাহলে এই যে কোণটা হলো, এই কোণটা অবশ্যই 90 থেকে ছোট, 90 তো এটা, তাহলে এই 90-এর এই পাশটা সবগুলোই ছোট হবে। তাহলে এই কোণগুলোকে বলা হয় সূক্ষ্মকোণ। তা সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণের মান 90 থেকে ছোট কিন্তু শূন্য থেকে বড়। তা শূন্য থেকে, শূন্য তো এটা একদম মিশে আছে, শূন্য থেকে বড় হতে হবে এবং 90 থেকে ছোট হতে হবে, তাকে বলা হয় সূক্ষ্মকোণ। যেমন মনে করো 1 ডিগ্রি, তারপরে 89 ডিগ্রি ইত্যাদি হচ্ছে সূক্ষ্মকোণ। আর স্থূলকোণ কাকে বলে? স্থূলকোণটা হবে 90 থেকে বড় হবে কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট হবে, অর্থাৎ 91 ডিগ্রি, তারপর তোমার 100 ডিগ্রি, 100 ডিগ্রি, 179 ডিগ্রি ইত্যাদি। আর প্রবৃদ্ধ কোণ কাকে বলে? প্রবৃদ্ধ কোণের মান হচ্ছে দুই সমকোণের থেকে বড় হবে কিন্তু চার সমকোণ থেকে ছোট হবে। দুই সমকোণ মানে হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি থেকে বড় হতে হবে আর কিন্তু 360 ডিগ্রি থেকে ছোট হতে হবে, তো তাকে বলা হবে প্রবৃদ্ধ কোণ। অর্থাৎ 181, 200 ডিগ্রি ইত্যাদি হচ্ছে তোমার প্রবৃদ্ধ কোণ। তাহলে আজকে আমরা জানলাম যে পরিমাণ ভেদে কোণ কয় প্রকার ও কি কি এবং তাদের কাকে বলে। আগামী পর্বে কোণ ভেদে যে ত্রিভুজ কয় প্রকার হয় তা নিয়ে আগামী পর্বে আলোচনা করব, তোমরা অবশ্যই দেখবে। Thank you.